মানে তাকে আপনি কিন্তু এখনো কাঁদেন।
এই দেখো, এই কতগুলো সুন্দর, এই দেখো 1 2 3 4 5 6 7 15 সুন্দর রমণীগুলো কেকটা পড়া দিছে। আমি
একটু অবস্থা হয়ে গেছে, মাঝখানে সুন্দরীদেরকে নিয়ে টানাটানি শুরু করে দিয়েছে।
আপনি কি সুন্দরীকে দেখছে? এই তুমি এই দিকে তাকাও না কেন, সমস্যা
যদি আপনারা মনে করেন
এই কি করেন,
যদি আপনারা চান
আলম ভাইকে বিয়ে করবেন নাকি? কথা
আচ্ছা শোনো, আল্লাহ তো তোমার সাথে আমি লিখে রাখি, তুমি কি বিয়ে করবে রাজি?
না।
আল্লাহ কি চায়? আচ্ছা আল্লাহ কি চায়? এই কথা আল্লাহ তো চায়।
আল্লাহ যদি চায়।
আল্লাহ কি চায়?
তাহলে এই মুহূর্তে হবে।
এটা বলো। আল্লাহ, আচ্ছা তুমি এনারা বলছে যে আল্লাহ আল্লাহ আল্লাহ
কখনো যাক, তারপর আপনারা যাক।
এখন করছে
উনি হচ্ছে আমার দেশের মানুষ, ওনাকে আমি শ্রদ্ধা করি, ভালোবাসি, ওনাকে আমি অনেক ভিডিও দেখি, ওনার সবকিছু আমার ভালো লাগে। ক্রাশ কি এগুলো বুঝি না, আপনাকে আমি শ্রদ্ধা করি, এটা জানি।
ভালো তো বাসেন,
ভালো তো সবাই বাসে, ওনাকে আমিও বাসি।
ভালোবাসা থেকেই ভালো লাগা।
আপনি কোন ভালোবাসার কথা বলতেছেন?
এই তোমার যে বলছে, এরা তো বলে আল্লাহ তো চায়, তুমি কি আমার বউ হবা?
হ্যাঁ।
এই
হ্যাঁ।
তোমার বাসা কোথায়?
এটা পাঠাও।
এই, তোমার বাসা?
আরে ভাই, এই মিলন ভাই, আপনি আমার কথা না, মিলন ভাই।
আর ম্যাডাম এই তোমার বাসা তোমার বাসা কোথায়?
আমারটা মিলন ভাই, আপনার শরণ নাম।
ধানমন্ডি। ঠিক আছে, সব পাড়া রমণী আছে অনেক দূর থেকে, সবাই ভালোবাসে। আসলে সুন্দর।
আসলে রং দিয়ে কাউকে জাজ করা যায় না, জাজ করা যায় তার মাইন্ড নিয়ে। যদি সে তার মন দিক দিয়ে সে যদি ভালো থাকে তাহলে অবশ্যই সে তার সাথে যোগ্য এবং তার সাথে সে সংসার করতে পারবে বা তার সাথে আজীবন থাকতে পারবে।
লাভলে বা।
কালার is not আরেকটি সমস্যা ছিল যে আপনি যেভাবে প্যাল প্যাল করে তাকায় আছেন, এতেই তো তারা সন্দেহ
এই লাভলে আচ্ছা শোনা, বিয়ে তো এখনো হয়নি, বিয়ে হলে কথা হইলে তারপরে আপনাদেরকে জানা দেবে নাকি তো?
My brother.
হ্যাঁ, সবাইকে জানাবো।
বিয়ে হওয়ার পরে
যদি এরকম কিছু হয় সবাই জানবেন, সবাই পেট ভরে খেয়ে যাবেন।
হ্যাঁ। হ্যাঁ, ঠিক আছে। আমার খাবার দাবার লাগে আগে।
দিলাম, পেট ভরে খাবেন, যা ভাইয়া খাওয়াবে।
কি খাবো আমরা? কি খাবো?
আপনারা আজকে জন্মদিনে সবাই আমাদের দোয়া রাখবেন, ভবিষ্যতে যেন আরো ভালো কিছু করতে পারে। আজকে আমাদের সবাইকে গুড নাইট।